ভোরে। জোরে বলুন, ভালো লাগছে না? জোরে সুবহানাল্লাহ বলুন। লোক সংখ্যা কম আছে, একটু গপ গম করে দেন। এলো এলো রে সে নূর এলো ভোরে ভোরে, এলো এলো রে সে নূর এলো ভোরে ভোরে। জমিন ও আসমান হুর গলমান, জমিন ও আসমান হুর গলমান, পড়ে সাল্লে আলা জোরে জোরে। এলো এলো রে সে নূর এলো ভোরে ভোরে, এলো এলো রে এলো সে নূর ভোরে ভোরে। আমিনা বিবির চোখের তারা, তাই হালিমার প্যারা। আর জোরে বলুন, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমিনা বিবির চোখের তারা, তাই হালিমার প্যারা, দুই জাহানে সৃষ্টি হইল, দুই জাহানে সৃষ্টি হইল, জানি নবী নূরের ধারা। নগরে নগরে শহরে শহরে, জোরে বলুন, নগরে নগরে শহরে শহরে পড়ে সেই নোরাজ ঝরে ঝরে। এলো এলো রে এলো সেই নূর ভোরে ভোরে, এলো এলো রে সে নূর এলো ভোরে ভোরে। সাকিয়ে কৌসর শফিয়ে মহশর, এ নবীদের ইমাম। জোরে বলুন। আমার আলা হযরত বলতেছেন তিনার মনের ইচ্ছা, আলা হযরত আজিমুল বারাকাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি, তিনার মনের ইচ্ছা হচ্ছে একটাই। তিনি বলতেছেন, তিনার ভাষায় বলতেছেন, জব হাশর के मैदान में हम खड़े होंगे, ভালো করে লক্ষ্য রাখুন কি বলতেছেন, जब हशर के मैदान में हम खड़े होंगे, हम भी होंगे वहाँ, आदम से लेकर ईसा अला नबी के सलातो तस्लीम तक सभी होंगे वहाँ। हम एक एक करके तो नहीं पूछ सकते हैं, जब सभी वहाँ खड़े होंगे तो हम पूछ लेंगे। सब सबसे पहले आदम से पूछेंगे कि ये आदम बोलो, जो हमारा नबी वो तुम्हारा नबी है क्या नहीं। वहाँ वक्त वो होगा इब्राहिम खलीलुल्लाह, इब्राहिम खलीलुल्लाह से हम भी पूछ लेंगे, ए इब्राहिम खलीलुल्लाह भी बोलिए जो हमारा नबी वो आपका नबी है क्या।
আলা হযরত বলতেছেন যে এইভাবে আমি যখন সামনে একে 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 বুঝবো, তখন সেই জায়গাতে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত প্রত্যেকটা নবী এবং রসুল এবং পয়গম্বর সেই জায়গায় থাকবেন। থাকার পরে যখন আমি এমন কথা বলবো তখন তিনারা উত্তর দেবেন যে আলা হযরত তুনে পুছ লিয়া, आला हजरत तूने पूछ लिया, जब पूछ ही लिया तब सुन ले तू। जब एक अल्लाह ला इलाहा इल्लल्लाह, अल्लाह के सिवा कोई और नहीं है, जो हमारा अल्लाह एक है वैसा ही तुम्हारा जो नबी वो हमारा भी नबी है। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন। যেমন আল্লাহ এক, আল্লাহ সকলের জন্য আল্লাহ, তেমন তোমার নবীও আমাদের প্রত্যেকেরই নবী। জোরে বলি সুবহানাল্লাহ। তার জন্য বলছে কি, সাকিয়ে কাউসার শফিয়ে মাহশর এ নবীদের ইমাম, আল্লাহ তাআলা যাকে জানায় লক্ষ কোটি সালাম। আরো জোরে বলুন। মহান আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জত বলতেছেন যে আমি আল্লাহ, আমি এক আল্লাহ, প্রত্যেকটা মনুষ্য জাতিকে ইবাদত করার জন্য যা কিছু আমি বলে দিয়েছি আমি এই সমস্ত থেকে বিরত, কিন্তু আমি আল্লাহ আমার নবীকে অধিক পরিমাণে সালাম প্রেরণ করি। ও মুসলমান, তোমরা যারা ঈমান এনেছো তোমরাও সে নবীর প্রতি অধিক পরিমাণে সালাম প্রেরণ করো গো। আর তোমার সালাম খানা যদি মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত পৌঁছে যায়, হাসরের ময়দানে সে নবী তোমাদের জন্য শাফাআতকারী হয়ে যাবেন। জোরে বলি। শাকিয়ে কাউসার শফিয়ে মাহশর এ নবীদের ইমাম, আল্লাহ তাআলা যাকে জানায় লক্ষ কোটি সালাম। মরিয়ম সারা ফরিস্তারা, মরিয়ম সারা ফরিস্তারা, মরিয়ম সারা ফরিস্তারা যাই জিয়ারতে বারে বারে, এলো এলো রে সে নূর এলো ভোরে ভোরে, এলো এলো রে সে নূর এলো ভোরে ভোরে। জমিন ও আসমান হুর গলমান, জমিন ও আসমান হুর গলমান, পড়ে সাল্লে আলা জোরে জোরে, এলো এলো রে সে নূর এলো ভোরে ভোরে।